আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর দুইটা থ্রি পিস নিয়ে। আর আজকে এমন থ্রি পিস দেখাবো, মাথা নষ্ট হওয়ার মতো থ্রি পিস দেখাবো। আপনারা যারা বাটিক ব্যবহার করেন, যারা একটু রেড কালারের মধ্যে যারা বাটিক পছন্দ করেন, একটু উজ্জ্বল কালারের মধ্যে যারা বাটিক পছন্দ করেন, তাদের জন্য নিয়ে আসলাম দুইটা থ্রি পিস, অস্থির কালার আর অস্থির ডিজাইন। আর ফেব্রিক তো আমি দেখাচ্ছি, ফেব্রিকটা কি ফেব্রিক। এই হচ্ছে আপনার জামাটা দেখাচ্ছি প্রথমে, এই হচ্ছে ডিজাইন। আর ফেব্রিকটা আমি বলে রাখি একেবারে মানসম্মত কোয়ালিটি ফেব্রিক। তার মানে হচ্ছে বাটিক পরা মানে হচ্ছে আরামের জন্য। আর এই থ্রি পিসটার ভিতরে পাবেন এরকম একটা আরামদায়ক থ্রি পিস হচ্ছে এই থ্রি পিসটা, একেবারে ভালো একটা ফেব্রিকের ভিতরে। আর জামাটা থাকবে 2.75 গজ, স্ট্যান্ডার্ড একটা বড়ের মধ্যে হবে, সুন্দর, একেবারে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ডিজাইনটা যদি দেখাচ্ছি ক্লোজে, কত নাইস, একেবারে অসম্ভব সুন্দর, একেবারে ব্যতিক্রম একটা ডিজাইনের ভিতরে থ্রি পিসটা নিয়ে আসলাম। আর কালার কম্বিনেশন হচ্ছে আপনার দেখেন রেড ইয়েলো প্লাস হচ্ছে ডিপ একটা কফি কন্ট্রাস্টের মধ্যে, কত নাইস একটা কালার কম্বিনেশন। সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। এই হচ্ছে জামাটা, দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টা থাকবে আপনার কোটা ওনার ফেব্রিকের ভিতরে, দেখেন 5 হাত লম্বা থাকবে, সুন্দর একেবারে কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর, তাই না? টাসেল একটা ঝুল থাকবে ওনার সাইডে। আর দেখেন কত সুন্দর, তাই না? কালার কফির সাথে আমরা রেড কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে দোপাট্টা, আর স্যালোয়ারটা থাকবে সুন্দর একবারে 2.5 হাত 2.5 গজ সালোয়ারটার ভিতরে সুন্দর একটা সালোয়ারের কাজ পেয়ে যাবেন বাটিকের মধ্যে। আর হচ্ছে স্লিভটা থাকবে সুন্দর একবারে স্লিভের কাজটা পেয়ে যাবেন। আর হচ্ছে এটার ভিতরে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফির সাথে রেডটা দেখালাম, আর হচ্ছে গ্রিনের সাথে রেড থাকবে। দুইটা কালারে আসলো মাত্র নতুন, একেবারে নতুন ডিজাইন। যারা আপনারা বাটিকের ভিতরে নতুন ডিজাইন চাচ্ছেন, একেবারে ইউনিক ব্যতিক্রম কিছু চাচ্ছেন, তারা এই দুইটা থ্রি পিস চয়েসে রাখতে পারেন। দেখেন কত সুন্দর গ্রিনের সাথে রেড কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, সেলোয়ারটাও থাকবে বরাবরের মতো কাজ থাকবে, আর ওনারা থাকবে কোটা ওনার মধ্যে। এই সুন্দর দুইটা থ্রি পিস যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকান চলে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur 120, 125, 107 নম্বর দোকান। যারা আসতে পারবেন না, অনলাইন থেকেও আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন। সেজন্য আপনার ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা কুমিল্লার বাটিক থ্রি পিস নিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ কালেকশন, যা যত পিস লাগবে নিতে পারবেন। কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পাবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে, রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং যারা হোলসেলে নেবেন আমাদের কাছ থেকে, আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। এই হচ্ছে আমাদের শাড়ির একটা দোকান। আমি যেখান থেকে আপনাদের কাছে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের শাড়ির একটা শোরুম। এখানে যা দেখতেছেন শুধু হচ্ছে শাড়ি। থ্রি পিসও আমাদের আরেকটা শোরুম আছে, থ্রি পিস অন্য শোরুম, অন্য ওই শোরুম থেকে আরেকদিন ভিডিও করবো। আজকে থ্রি পিস দেখালাম এখান থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।